তমসারভূত যদ্বিদাচরণে তদুপাসনাতেই ব্রতী হই জাগ্রত হও, আগমন করো। আমরা যেন একে অভিগমন করি, এক উদ্দেশ্যকেই যেন জানিতে পারি। শ্রদ্ধানুসৃত পূজ্যমানিষ্টৈক প্রাণ নয়, একই মন্ত্রে একই মননে সমষ্টি উৎসারণায়।
ভগবী ভরসে নিষ্কৃত স্বার্থ জীবন মন্ত্র আসন অযুত নামে করিছে জীবন অতি অসীম। উপনিষদ শ্রুতির চমকি চলনে চলনে চমকে বর্ণে চলন বর্ণে চলন আমার মানে এমনই এই স্বস্তি স্বস্তি স্বস্তি
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে আর্যপিতৃ,
বন্দে আর্যপিতৃ,
বন্দে মাতৃবর্গান,
বন্দে মাতৃবর্গান,
বন্দে অহং কৃষ্ণদৈবতম,
বন্দে অহং কৃষ্ণদৈবতম,
পরম প্রেময় পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
সভাপতি Priyaparam Sri Sri Thakur Anukulchandra Satsang Foundation. তারপর পরই আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সাধারণ সম্পাদক শ্রী পার্থসারথী চক্রবর্তী, সভাপতি ঋত্বিক Priyaparam Sri Sri Thakur Anukulchandra Satsang Foundation, Dhaka. আসন গ্রহণ করছেন শ্রী পার্থসারথী চক্রবর্তী, সভাপতি ঋত্বিক সাধারণ সম্পাদক Priyaparam Sri Sri Thakur Anukulchandra Satsang Foundation, Dhaka. তারপর পরই অনুরোধ জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য শ্রী সুসেন চন্দ্র রায়, যুগ্ম সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আলোচকবৃন্দের কাছ থেকে এই পর্যায়ে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই Seminar এর শুভ উদ্বোধন ঘোষণা করবেন Priyaparam Sri Sri Thakur Anukulchandra এর অন্যতম পৌত্র পূজনীয় দাদা শ্রী বিনায়ক চক্রবর্তী মহোদয়। আমি পূজনীয় দাদাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মায়েদেরকে উলুধ্বনি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করছেন। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম
আসি আসি, চলতে আছে, আসো, আসি, ভিতরে আসো।
করলেন। বরণ করে নেওয়া হবে সুমন দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপর পরই আমি অনুরোধ জানাচ্ছি সৌমেন্দ্র সরকার মহোদয়কে বরণ করে নিচ্ছেন সভাপতি শ্রী সুখময় দাস রাম সরকার। তারপর দর্শনাচার্য প্রফেসর ডক্টর আনিসুজ্জামান মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য দর্শনাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আনিসুজ্জামান স্যারকে বরণ করে নিয়েছেন বাদল বিশ্বাস। অধ্যাপক শ্রী জ্যোতিপ্রকাশ দত্ত মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য শ্রী গৌরপদ রায় মহোদয়কে মঞ্চে আসার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি নারায়ণ সেনগুপ্ত নারায়ণ সেনগুপ্ত মহোদয়কে। তারপর পরই আমি অনুরোধ জানাচ্ছি তারপর পরই আমি আবার গৌরদাকে অনুরোধ জানাচ্ছি গৌরপদ রায় মহোদয়।
আয়োজনে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত আজকের এই সভায় সম্মানিত সভাপতি এবং আরও বিশিষ্ট শ্রোতা যারা আছেন তাদের মধ্যে বহু দূর দূরান্ত থেকে অনেক দাদারা এবং মায়েরা এসেছেন। আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা Seminar.
সেটা দেখে আমার ওই একজনের কথাই মনে পড়ছে যে প্রত্যেক সময় একটা বীর কর্মী এবং দায়িত্ববান, যে সব কিছু আয়োজন করতো, ব্যবস্থা করতো দায়িত্ব নিয়ে, এবং যাকে কাজের দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে থাকা যেত, সেই অতি আপন আমাদের স্নেহের ভাই নকুল, সে মারাত্মক অসুস্থ হয়ে বেশ কিছুদিন ধরে এখানে হসপিটালে আছে। যদিও তার উন্নতি হচ্ছে ডাক্তারদের কথা মতো খুব ধীর গতিতে, এটাই একটা ভালো দিক। তার পরিবারের সবাই খুবই চিন্তান্বিত এবং তার দুঃখের মধ্যে আছে। আমি পরমপিতার কাছে প্রতিনিয়ত প্রার্থনা করি আজকে এই শুভ অনুষ্ঠানে আজকেও সেই বিশ্বপিতা যিনি, পরম প্রেমময় যিনি, তার কাছে আমি আকুল আবুল প্রার্থনা করি অতি সত্বর যাতে নকুল আবার সুস্থ হয়ে সক্রিয় কর্মী হিসাবে ওকে দেখতে পাই। ওর পরিবারের সবাই যেভাবে প্রার্থনা করি পরমপিতার কাছে। আজকে যে বিষয়বস্তু রাখা হয়েছে আলোচনার জন্য, তার জন্য অভিজ্ঞ এবং বিশিষ্ট জ্ঞান সমৃদ্ধ মানুষরা এখানে উপস্থিত আছেন আমার দুই পাশে। তো এখানে কিছু বলার একটা আমার তো সেরকম ভাষা নেই বা জানা নেই, তাও একটুকু বুঝি যেটা, সমাজ তো এমনি আর হয় না, একটি অনেকগুলো ব্যক্তির ব্যষ্টি নিয়ে একটা সমাজ হয়, অনেকগুলো সমাজ নিয়ে একটা দেশ হয়। সেখানে সমাজকে ঠিক করতে গেলে ব্যক্তিকে ঠিক করতে হবে, ব্যক্তির দিকে আমাকে আমাদের নজর দিতে হবে। সেই ব্যক্তির শিক্ষা, আচরণ, সদাচার পালন সব দিক দিয়ে সে যদি একনিষ্ঠ হয়ে সেই শিক্ষায় শিক্ষিত না হয়ে ওঠে, ভালো থাকার ভালো থাকা মানে সাময়িক ভালো থাকা নয়, চিরন্তন ভালো থাকার যে পথ, হয়তো আমাদের মধ্যে যে অনিয়ন্ত্রিত বৃত্তি প্রবৃত্তি যেগুলো আমাকে প্রতিনিয়ত আমাকে বেঁচে থাকার থেকে আমাকে দূরে সরে নিয়ে যাচ্ছে। আমি বাঁচতে চাই, সুস্থ থাকতে চাই, জীবন্ত বিগ্রহ যিনি, শুভর জীবন্ত বিগ্রহ যিনি, সুখ এবং শান্তির জীবন্ত বিগ্রহ যিনি, সেই একটা আদর্শকে জীবনে গ্রহণ করতে হবে এবং তাকে গ্রহণ করে আমার চেষ্টা করতে হবে আমাকে তার বলা অনুযায়ী আমার অভ্যাস, ব্যবহার, চলা সবকিছু গড়ে তোলার চেষ্টা আমাকে করতে হবে। এই যে আমাদের মধ্যে যে অনিয়ন্ত্রিত বৃত্তি প্রবৃত্তির যে একটা কমপ্লেক্সের একটা বান্ডেল, এইকে ফলো করলে পারে, এর ইচ্ছা অনুযায়ী যদি আমরা যদি চলার চেষ্টা করি, আমি হয়তো পৃথিবীতে থাকবো না, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম থাকবে, তারাও যাতে তাদেরও ভালো থাকার ব্যবস্থা আমাকে করে যেতে হবে। তাহলে এই ভালো টাকা ভালোটা বংশধারার মধ্যে দিয়ে।
বাধ্যবাধকতার কারণে আমরা হয়তো আপনাদেরকে প্রজেকশনে দেখাতে পারিনি, অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমি বলে দিচ্ছি W W W dot Satsang foundation B D dot com.
আজকে যোগদান করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সত্যিকার অর্থে সুষ্ঠু সমাজ গঠনে Sri SriThakur Anukulchandra এর দর্শনের প্রাসঙ্গিকতা যে বিষয়ের উপর আজকের এই Seminar, সেটি অত্যন্ত যুগোপযোগী। এবং ইতিমধ্যেই আপনারা জ্ঞাত হয়েছেন যে সুষ্ঠু সমাজ গঠনে, সুষ্ঠু সমাজ বিনির্মাণে যেটি সর্বাগ্রে দরকার সেটি হচ্ছে ভালো মানুষ, পরিশুদ্ধ মানুষ, পরিশীলিত মানুষ। এবং সেই পরিশীলিত মানুষ তখনই হবে যখন ঠাকুর Sri SriThakur Anukulchandra এর সেই দীক্ষায় তিনি দীক্ষিত হবেন, তার দিক নির্দেশনাকে অনুসরণ করবেন, তাকে পাথেয় করে আগামী দিনে এগিয়ে যাবেন। যে আমাদের জন্য একটি পথ উন্মুক্ত, তা হলো আমাদেরকে মানুষ হতে হবে, সত্যিকার অর্থে মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে, তবেই।
Shri Sri Thakur Anukulchandra এর দর্শন এবং এই বিষয়ে আজকে মূল প্রবন্ধ উপস্থাপন করছেন ডক্টর বুদ্ধদেব চক্রবর্তী, শ্রী শ্রী ঠাকুরের অন্যতম পৌত্র, প্রাক্তন অধ্যাপক, রাঁচি বিশ্ববিদ্যালয়, ভারত এবং সম্পাদক সপ্তার্চি আর্য কৃষ্টিবাহী পত্রিকা। এবং আমরা পূজনীয় দাদার এই ধারণকৃত ভিডিওটি পুণ্যভূমি দেওঘর থেকে ধারণ করা। আমরা দাদা এই প্রবন্ধটি লিখেছেন, আজকে Seminar কে উদ্দেশ্য করে আমরা সেই ধারণকৃত ভিডিওটি দেখব এখন এই মুহূর্তে।
হতে গেলে আস্তে আস্তে সময় অনেক লেগে যাবে, কারণ আপনি জানেন আজকাল সকলেই সমাজ স্বাস্থ্য বা সোশ্যাল সায়েন্স একটা আলাদা সাবজেক্ট, যেটা সারা পৃথিবীতে পড়ানো হয়, বলার চেষ্টা করব। কিন্তু তার আগে আবার শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে দুটি কথা বলতে হয়। প্রথমত বলতে হয় এই কথা যে শ্রী শ্রী ঠাকুরের কাছে আমরা এসে জিজ্ঞাসা করছি কেন যে সুস্থ সমাজ গঠনের প্রাসঙ্গিকতা কোথায়, আপনার কি পথ নির্দেশ আছে, তা ওনাকে কেন জিজ্ঞাসা করা হচ্ছে? এই কথার উত্তর আমি ডাইরেক্টলি পাচ্ছি না, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের সাথে একজনের কথোপকথনের মাধ্যমে উত্তর আমরা পাই। একজন
তিনি বৃদ্ধ জীবনে ধারণ করে আছেন প্রিয় পরমের রক্তধারা, যিনি আজকের মহতী অনুষ্ঠানের শুভকামনায় মঙ্গলদ্বীপ প্রজ্বলন করেছেন। তার বাক্যে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা। অশেষ কৃতজ্ঞতায় আমার প্রণাম পূজনীয় দাদার চরণে।
আজকের Seminar এর সম্মানিত সভাপতি ডক্টর নলিনীরঞ্জন বসাক, তাকে জানাই আমার হৃদয় নিংড়ানোর আনন্দিত জয়গুরু। তার অসীম ইষ্টপ্রাণতায় আজ সবকিছু তুচ্ছ হয়ে গেছে তার কাছে। তাকে আমি কোনো সুবচনে অভিষিক্ত।